Peyara খাওয়া তাও ব্লগ।
কেন ব্লগ, তুমি এসেছো, আমরা কাজ করতে করতে টেলে গেছো কাজ করতে করতে তুমি, তাই আমরা এখন খাবো peyara.
লাল peyara পায় এখানে, ভিতরে লাল আছে, ওগুলা
হ্যাঁ,
ওগুলো নাই।
হেভি টেস্ট।
কত করে peyara?
ওই 5 টাকা পিস।
ও পিস অনুযায়ী?
ঠিক আছে,
পিস কেজি 35 টাকা কেজি।
তো তুমি পিস অনুযায়ী তো দুটো দাও আমাদেরকে, তাহলে কাটো, মাখিয়ে দেবা তো।
দাও, কোন পেয়ারাটা কাটবো দাও।
এখানে কি আছে এখানে?
কোনো peyara
তো এখান থেকে দাও ভালো দেখে,
ও সব একই মাল।
ধুয়ে দাও।
ঠান্ডা peyara।
খাবার মতো গরমে আরাম, জীবন শান্তি মালাই।
মালাই দাদা খায় আর বৌদি তাকায়।
বয়স হয়েছে যে হয়েছে তোমার।
দাদু খায় আর দিদিমা পস্তায়।
তোমার চাকু ভালো না, না peyara ভালো না, কোনটা?
আরে আমি তো চিনি।
ওই মেন রাস্তা দিয়ে তো দেখতে পাওয়া যাবে স্কুলের কাছে।
তোমার চাকু যা ধার নাই না, পেয়ারাটা এরকম
হ্যাঁ বলো। হ্যাঁ এই তো কাশিয়াডাঙ্গার এখানে, এই দয়ানগরে আছি, আসছি।
চাকু রাখতে হবে, চাঙ্গা চাকু, যাতে মানুষ কেটে যায় এরকম চাকু রাখতে হবে।
হ্যাঁ আসছি। ভাত ভাই, ভাত এ করে দাও, প্যাকিং করে দাও,
এরা যা জীবনে মানে মেহনত করেছে ছেলেপেলে মানুষ করতে, যে মানে এরকম তাহলে বলছি।
ভাত প্যাকিং করে দাও। বর্ষা শেষ, বর্ষা যখন শুরু হয়ে যাবে তখন দেশি peyara পাকবে।
ঠিক আছে, কি হবে কিনা এটা হচ্ছে ব্যাপার তো।
মারো মাখাও জোরে জোরে। নতুন ব্যবসা হচ্ছে বলো? হ্যাঁ,
না না,
কবে থেকে করছো?
করছি মোটামুটি
রিসেন্ট
42, 43 বছর থেকে আগে থেকে।
15 দিন হলো।
15 দিন। ওটা
দেখি।
দাও, ওকে দাও। বলো কেমন লাগছে? কেমন লাগছে বলো?
মিষ্টি আছে, হালকা কষা,
হালকা কষা।
ওই তো ওটার লাগি তো।
কাঁঠি দাও, কাঁঠি।
কাঠি না,
ভাই তুমি যে বললা কাঁঠি আছে।
ও
ও তো peyara আটবে না আমাকে,
ঠিক আছে, কোনো ব্যাপার।
দুটো না,
দু খেপে দিবা নাকি peyara তুমি? দাও, কেটে দাও বড়।
দুটো টাকা দুটা দিলে হাফ হাফ হবে না, ছোট করে।
ভালো।